Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ময়ের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে সকাল থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে দশটা। তো এখনই আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে প্রচুর জামা কাপড় কিন্তু কাচতে হবে, তাই দেখো এখানে দশ টাকার একটা সার্ফ এক্সেল নিয়ে চলে এসেছি। তো আজকে ঘর দুয়ার কিন্তু পরিষ্কার হয়ে গেছে, কারণ আজকে আমি সকাল সকাল উঠেছি, কারণ ছেলে ছিল স্কুলে, স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তারপর এখন জামা কাপড়গুলো কাচতে যাব। আর দশ টাকা সার্ফ এক্সেলই আমরা ইউজ করি। কেন বলো তো দশ টাকা সার্ফ এক্সেল? কারণ আমাদের সপ্তাহে সপ্তাহে জামা কাপড় কাচতে হয়, তো এর জন্য চল্লিশ টাকায় বেশ হয়ে যায়, মাসটা পেরিয়ে যায়। কিন্তু এক কেজিটা কিনলে অনেকটাই প্রবলেম হয়, তো এই জন্য কিনি না। আর এখানে দেখছো জলে আয়রন কী পরিমাণে, প্রচুর পরিমাণে আমাদের এখানে জলে আয়রন, মানে কী আর বলবো, এখানে খুবই প্রবলেম। যত ক্লিন করি বালতিগুলো, কালকেই কিন্তু পরিষ্কার করেছি অ্যাসিড দিয়ে, দেখো আজকে দেখে মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে আয়রন, চুল উঠে শেষ হয়ে যাচ্ছে, কি বলবো। এই করতে করতে দেখো ছেলেকে দিয়েছি কখন কেলগস খেতে, ফোনে ঢুকে গেছে, এখনও কেলগসটা খায়নি। আমি বললাম বলে দেখো দুটো হাতে তুলেছে সবে। সারাক্ষণ ফোন, সারাক্ষণ ফোন, ফোন ছাড়া কিচ্ছু বোঝে না। সারাক্ষণ ফোনের মধ্যে কার্টুন, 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 সারাক্ষণ খালি কার্টুন দেখে। এত কার্টুনের নেশা কি বলবো। চলো দেখি তো কি দেখছে ও। ও বাবা, সে তো কার্টুন দেখছে না গো, সে তো শর্টস দেখছে, শর্ট ভিডিও। আর দেখো এখানে গতকালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো মেলে রেখেছি। আর আজকে আমার কর্তামশাই রেগে টিফিন নিয়ে যায়নি, তাহলে ব্যাগটাও নিয়ে যায়নি। তো যাই হোক, নিয়ে যায়নি তো কিছু বলার নেই, কারণ রাগ হয়েছে আমার উপর, কিসের রাগ ওই জানে। আর আজকে না সকাল সকাল ঘর দুয়ার সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন মোছা সব কিছু হয়ে গেছে, বিছানাপত্র তোলাও হয়ে গেছে। আমার আজকে সবথেকে শান্তির ব্যাপার একটা, কারণ আমার নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। সবথেকে বড় কাজ হচ্ছে ঘর পরিষ্কার করা। এত বড় বড় ঘর, এত বড় বড়। তো জলটা ভরছে এখনও, মানে দেখো জল ভরছে বালতিতে। চলো দেখি জলটা কতটা ভরেছে। বেশি জল হয়ে গেলে আবার মুশকিল। না না অল্পই ভরেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো অল্প ভরেছে, এখন মোটামুটি হাফ বালতি জল করে তারপর তো সার্ফটা দেবো, আর না হলে ভালো করে ভেজানো যাবে না। তো দেখো সেম ওই ওই বালতিতেও যে লাল লাল জল, এখানেও লাল লাল জল। এই আমার এত বাজে লাগে না, মনে হয় আমি নোংরা জলে কাজ করি, এত পরিমাণে আয়রন। এই ঘরটাতে এমনি সব কিছু ভালো, কিন্তু মেন প্রবলেম হচ্ছে জলটা, জলের প্রবলেম অনেক। এই ঘরে আবার অনেক কিছুরই প্রবলেম আছে। দেখো সব জায়গাতে সমান কিছু পাওয়া যায় না তো, কিন্তু ভাড়া বলতে গেলে এখানে আবার হাজার টাকা বেশি, কারণ এখানে আমরা হাজার টাকা বেশি দিয়ে এই কারণে আছি, কারণ হচ্ছে তোমাদেরকে দেখ বলছি কথাটা, দাঁড়াও ওখানেও গেম চালাচ্ছে তো কিছু শুনতে পাচ্ছি না আমি নিজেই। তো কারণটা হচ্ছে এখানে মেন কথা যেটা সবথেকে, এখানে একটা মানে নিজের পুরো নিজের মতন থাকি, ওখানেও নিজের মতনই থাকতাম। কিন্তু ফ্ল্যাটে কী হয়, ওই যতটুকু নিজের ঘর রুমটুকু তোমার নিজের, আর বাকি বাইরে করিডোর ফলিডোরে একটু হাসাহাসি বা বাচ্চা যদি একটু দৌড়াদৌড়ি করতো, অনেক কিছু প্রবলেম আসতো। তার জন্য কোন দিকটাতে আলোটা ঠিকঠাক পড়বে মুখে আমি সেটাই বুঝতে পারছি না। যাই হোক, এখন পড়ছে। আর তোমরা ভেবো না আমি ঘেমে আছি, আমার স্কিনটা না এরকমই। সবাই বলে, আমি যখন লাইভ করি না সবাই বলে তুমি ঘেমেছো, একটু মুখটা মুছে আসো, কিন্তু আমি বিশ্বাস করো একদম ঘামি না, একদম না, কোনো অ্যাঙ্গেল থেকে ঘাম নেই, একটু কোনো ঘাম নেই। দেখো আমি যত মুছছি তাও কি যাচ্ছে, এটা যাচ্ছে না, আমার স্কিনটাই এরকম, তো হাইলাইটার স্কিন এটাকে। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এটা। আর এখানে আসা আরেকটা উদ্দেশ্য, এখানে আমার ছেলেটা খেলতে পারে, একটু খোলামেলা জায়গাও আছে, আমরা একটু শান্তিতে থাকতে পারি। তাই হাজার টাকা বেশি দিয়েই এসেছি। কিন্তু এরপর নাকি শুনছি পরের বছর নাকি ভাড়া বাড়িয়ে দেবে। তো এরকম যদি ভাড়া বাড়িয়ে দেয় আমাদের পক্ষে মনে হয় আর সম্ভব না, কোথায় থাকবো কী করবো কিচ্ছু জানি না। তার মধ্যে শ্বশুর এক টাকা দিয়েও হেল্প করে না, এটাই আমার রাগ। যে তুমি যখন আলাদা থাকবে তখন তুমি টাকা খরচা করতে পারবে, যখন একসাথে থাকবে তখন তুমি এক টাকা মনে হয় না যে হ্যাঁ চলো তুমি দু হাজার টাকা দাও আর বাকি আমরা যে পাঁচ হাজার টাকা যেটা লাগছে সেটা আমরা দেবো। সাত হাজার টাকা একা একটা মানুষের পক্ষে, আমার বর কত ইনকাম করে তোমরাই বলো। আমাদের গরিবের মানে একটা ছোট্ট গরিবের সংসার, একজনের উপার্জনে পুরো সংসারটা চলছে, পাঁচটা মানুষের পেট চলে। এবার আমার ছেলের পড়াশোনার খরচা প্রত্যেক মাসে কম করে ওর তিন হাজার টাকা বেরোয়, তিন হাজার আর সাত হাজার দশ হাজার। এরপর লাইটের বিল আছে দু হাজার টাকার মতন, তাহলে বারো হাজার। বারো হাজার গেলে এবার খাওয়া খরচা চার হাজার টাকা, তাহলে ষোলো হাজার টাকা। ও মাইনে ক টাকা পায়? নিশ্চয়ই তিরিশ চল্লিশ হাজার টাকা মাইনে পায় না। হ্যাঁ আমি পেতাম, কারণ আমি সেলসে কাজ করতাম, আমার স্যালারিটা একটু বেশি ছিল ওতে, কারণ সেলসের তো স্যালারি প্লাস ইনসেন্টিভ দুটো মিলিয়ে টাকাটা বেশি হয়। তো আমারও সেরকম, আমার সবসময় টার্গেট থাকতো না আমাকে ইনসেন্টিভ করতেই হবে, আমাকে সেল ভালো করতে হবে, তো এরকম একটা ব্যাপার থাকতো। তো কোম্পানির পার্সনরাও খুব সাপোর্ট করতো তার জন্য। তো হয়তো সব মাসে হতো না, কিন্তু যে মাসে হতো তা ভালোই হতো একটা আর্নিং। তাও কুড়ি পঁচিশ হাজার টাকা প্রত্যেক মাসে, তিরিশ হাজার টাকা প্রত্যেক মাসে চলে আসতো। তো আর ছেলের জন্য সেটা তো করতে পারছি না, কারণ ছেলের পড়াশোনার ক্ষতি হচ্ছে, আর পড়াশোনা ক্ষতি করে তো আমি কাজ করতে পারবো না, কারণ আগে ছেলের পড়াশোনা তো অনেকটাই মানে ক্ষতি হয়েছে। তো সেটাকে আমি আস্তে আস্তে পূরণ করছি, ক্ষতিপূরণ যতটুকু করা যায় সেটা করার চেষ্টা করছি। আমি সাথে সাথে হালটা ধরেছিলাম বলে অনেকটা মানে চেষ্টা করে পেরেছি, এবার যদি আরেকটু দেরি হয়ে যেত তাহলে হয়তো পারতাম না। আর এইদিকে দেখো আমাদের এইদিকে না, দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখি। আমাদের জবা ফুলের গাছ আছে, ওইদিকে একটা মাসিমা থাকে বাড়ি। আমার শাশুড়ির সাথে দুবার ঝগড়া হচ্ছে, কিন্তু আমার সাথে হয় না, আমি মিথ্যে কথা বলবো না, আমাকে খুবই ভালোবাসে, স্নেহ করে। তো জবা ফুলগুলো পারবো, কিন্তু ওখানে না বলতে আর চাক করেছে, খুব ভয় লাগে।
উনি নেই বাড়িতে, উনি থাকেও না। আর কালকে দেখো, কালকে আমি পুজো দিইনি। কালকে পুজো দিইনি বলতে কী বলতো, আমার মনে হচ্ছিলো আমার একটু প্রবলেম হয়েছে প্রবলেম হয়েছে এরকম আতঙ্কে আতঙ্কে আর পুজো দিইনি। তারপর দেখলাম কি না কিছু হয়নি, আমার পেটটা খুব ব্যথা করছিলো। চলো মনে হয় বালতিটা ভরে এসছে। বাবা বালতিটা ভরে কি একদম হাফ বালতির বেশি জল হয়ে গেছে। তো বন্ধ করে দিই কলটা, একটু জল কমিয়ে নিই, না হলে না মুশকিল হয়ে যাবে।
তো এখানে সব জামা প্যান্ট কাচা হয়ে গেল। এই দেখো সব জামা প্যান্ট কাচা হয়ে গেল, আমি হাঁপিয়ে গেছি। হ্যাঁ খাও, অল্প অল্প, অতগুলো একসাথে খেতে পারবে না তুমি, অল্প অল্প খাও। আমি জামা প্যান্ট কাচতে গিয়ে প্রত্যেকদিন যেটা হয় আমার সাথে, আমি স্নান হয়ে যাই, জামা প্যান্ট কাচতে গেলেই আমি স্নান করে ফেলি। তো আজকেও সেটাই হয়েছে। চল জামা প্যান্টগুলো মেলে ফেলি। লোটে মাছের ঝাল করেছি আর ভাত করেছি, যেহেতু আমি আর আমার ছেলেই খাবো, কারণ তোমাদেরকে তো বললাম যে কর্তামশাই রাগ করেছে। আর এদিকে হচ্ছে ছেলের স্নান হয়ে গেছে, এবার আমি যাবো স্নান করতে। আর তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস কিনেছি, আমি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো দুটো বিছানার চাদর কিনেছি, তোমরা বলবে কেমন হয়েছে। এটা ওই মানে বাড়ির সামনে দিয়ে যাই, বাড়ির সামনের থেকে কিনলাম, বললো তো কটন, কিন্তু আমার এটা একটু ডাউট ডাউট আছে, এটাকে নিয়ে একটুখানি টেনশন, বাট এইটা সত্যিই পুরো সুতির, একদম সুতির এটা, এটাতে কোনো কথা নেই। এটা যেমন না অনেকটা এটাও সেরকমই। তো যাই হোক, ধোয়ার পরে বোঝা যাবে সুতির কি সুতির না। যেটাই হোক, কেমন হয়েছে বলবে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে দুটো চাদর, দুটো বেডশিট কেমন হয়েছে। তো চলো আমি স্নান করে আসি, স্নান করে পুজোটা দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে? চলো টাটা।
তো দেখো পুজো দিতে গিয়ে ক্যামেরাটা কোন দিকে সেট করবো কিছু বুঝে উঠতে পারছিলাম না। স্ট্যান্ডে তো সেট করেছি, কিন্তু কিছুতেই আর না সম ঠিকঠাকভাবে দেখাচ্ছিল না, তাই বিছানার উপর চাপিয়ে স্ট্যান্ডটাকে কীভাবে দিয়ে লিখেছি। তো উল্টো লাগছে না ঠাকুর, কিন্তু আমার ঠাকুর উল্টো নেই, আমার ঠাকুর ঠিকঠাকই আছে, কিন্তু আমার ক্যামেরাটা ঠিক উল্টো দিকে হয়েছে। আর আজকে কালকে যে ধূপকাঠিগুলো কিনেছি আজকে সেগুলো ইউজ করব। তো তোমরা তো গন্ধটা পাবে না, তো আমার মনে হয় গন্ধটা বেশ ভালো, আমি খুলেছি যখন তখনই গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে।
তো দেখা যাক, ইউজ তো করি, কেমন হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কোন ধূপকাঠির গন্ধটা সবথেকে বেশি ভালো। তো আমার পুজো দেওয়ার স্টাইলটা একটু দেখো, মানে আমি পুজো দিই কীভাবে, এখানে স্টাইলের কিছু নেই। তো পুজো দিই কীভাবে, আমি শর্টকাটে পুজো দেবো আজকে, কারণ কালকে বৃহস্পতিবার, তো সেজন্য আজকে একটু শর্টকাটেই পুজো দেবো। আর সেরকম ফুল ফুল টুল কিছু নেই, ওই জবা ফুল কটা ফুটেছিল ওগুলোই তুলেছি, আর আলাদাভাবে কোনো ফুল টুল পাইনি কিছু। আর বেলপাতাও নেই আজকে, আর বেলপাতা যদি থাকে মনে হয় তো ইয়ের মধ্যে ঝুড়ির মধ্যে রেখেছিলাম, কিন্তু সেগুলো সব শুকিয়ে গেছে, ওই জন্যই জবা ফুল দিয়েই পুজো দেবো। কিন্তু আমি যেটুকু জানি যে লক্ষ্মী ঠাকুরকে জবা ফুল মানে লাল জবা দিতে নেই, তাই জন্য আমি এই হালকা যেগুলো কী বলবো, কী কালার এটাকে কী বলবো, পিচ কালারের যে জবা ফুলটা, এইটা দিয়েই লক্ষ্মী ঠাকুরের পায়ে দিলাম। লক্ষ্মী ঠাকুরের ঘরটা না আমরা আজকেই তুলে রাখি, কারণ কালকে তো পুজো করবো, তাই জন্য কালকে না তুলে আজকে সরিয়ে রাখি। তারপর ঘরটর পরিষ্কার করে একবারেই চলে যাই। সন্ধেবেলার সময় ঘরটর পুরো পরিষ্কার করে নেবো। আর আমি ঠিক জানি না গো অম্বুবাচী শেষ হয়েছে কিনা, ওই জন্য এখনও পর্যন্ত বড় মার ছবিটা ঢাকা আছে। তো আজকে দেখবো, একবার মোবাইলেই দেখে নেবো যে অম্বুবাচী শেষ হয়েছে কিনা। যদি শেষ হয়ে থাকে তাহলে ইয়েটা খুলে দেবো, আর যদি না শেষ হয়ে থাকে না হলে কালকেই খুলবো, কাল বৃহস্পতিবার আছে। আর আমার দেখো শর্টকাটে পুজো দেওয়াটা দেখো, এইদিকে দেখো সন্তোষী মায়ের পায়ে ফুল দিচ্ছি, ওখানে সন্তোষী ঠাকুর আছে, ওখানে লাল ফুলটা দিয়ে দিলাম। এখন তো মাকে দিতে পারছি না জবা ফুলটা, তো এই কদিন জবা ফুল প্রচুর ফুটছে, আর কিন্তু মাকে একটাও জবা ফুল দিতে পারছি না, তাই মনটা একটু একটু খারাপ আসে। আর আজকে প্রদীপটাও আর ধূপদানিটাও আলাদা, দেখো আজকে স্টিলেরটা, যেখানে আমি ইয়ে দিই, সন্ধে দিই, সন্ধ্যাবাতি দিই তুলসী গাছের নিচে, ওই ওই প্রদীপটা নিয়ে এসেছি। তো আমি না একটা তুলসী চারাও জোগাড় করেছি, তো তুলসী চারাটা লাগিয়েওছি, দেখা যাক হয় কি না। আর দুটো পেয়েছিলাম সাদা ফুল, সেই দুটো সাদা ফুলের দুটো সাদা ফুলই আমি আমার ভোলা বাবাকে মাথায় চড়িয়ে দিলাম। আর আমার ছেলে দেখেছো কীরকম দুষ্টু, সাইকেলটা নিয়ে চলে এসছে দুষ্টুমি করতে। আমাকে জিজ্ঞেস করছে, মাম্মাম স্ট্যান্ডটা তুমি ওইভাবে রেখেছো, পড়ে যাবে না? এই দেখো, দেখেছো কী হারে দুষ্টুমি, এভাবে দাঁড়িয়ে গেল, দেখতে পাচ্ছে যে ক্যামেরাটা ওখানে আছে, কিন্তু ওখানেই দাঁড়াতে হবে। আর দেখো ক্যামেরার সামনে এসে একটু বদমাইশি করে নিল, এবার চলে যাবে। এই রকম দুষ্টুমি, সারাক্ষণ দুষ্টুমি করতেই থাকে, করতেই থাকে। কী করবো বলো, বাচ্চা তো কিছু বোঝে না। এই একটু বসলো একটু ক্যামেরার সামনে, ও ক্যামেরা দেখতে খুব ভালোবাসে যে ওকে দেখা যাবে, ও একটু খুব আনন্দও পায়। আমি তাই দেখলাম যে ক্যামেরাটা আবার কিছু ওস্তাদি করলো না তো, না দেখলাম কি না কিছু ওস্তাদি করেনি, কারণ ও তো খুব বড় একটা ওস্তাদ, যেটাই দেখে সেটা একটু ওস্তাদি করতে হয়, একটু নাড়ানাড়ি করতে হয়। তাই তো দেখো আমি আজকে তুলসী তলায় জল দিতে যাচ্ছি, ওই জন্য জল আনতে গেলাম। তাই যাই হোক, তো আমার আজকে পুজোটা একটা একদম সিম্পলভাবে দিলাম। এবার প্রসাদটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই আমার আজকে পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট।
তো দেখো এখন আমি প্রসাদ চড়াবো। আর প্রসাদ চড়ানোর সময় আমার ছেলে বলছে আমার হাতেও দুটো নকুলদানা দাও, তো ওর হাতে দিয়ে দিলাম। আর দেখো প্রসাদ চড়ানো হয়ে গেল, তো আমার পুজো।
তারপরে আজকে সন্ধ্যাবেলায় ইয়েটা হাঁটিয়ে দেবো। আর এখানে আমার মা সন্তোষীর ওখানে একটু ফুল দিয়ে দিলাম, কারণ আজকে জবা ফুল ছাড়া আর আর কোনো ফুলই পাইনি। দুটো সাদা ফুল পেয়েছিলাম, ওটা আমি শিবের মাথায় দিয়েছি, আর বাকি সবই জবা ফুল দিয়েছি। কিন্তু আমি যেটুকু জানি বিষ্ণুকে জবা ফুল দিতে নেই, কিন্তু কিছু করার নেই। বিষ্ণু আমার না আছে বাড়িতে তুলসী পাতা, না ছিল অন্য কোনো ফুল, তাই আমি বিষ্ণুর মাথায় একটা জবা ফুল দিয়েছি আর পায়ে একটা জবা ফুল দিয়েছি। কি করব, আমাকে ক্ষমা করে দিও ঠাকুর, আমাকে মাফ করে দিও। আর এই দেখো আজকে এই প্রদীপ ইয়েটা, আজকে প্রদীপটা স্টিলের প্রদীপটা ইউজ করেছি। আর কালকে যে ধূপকাঠিটা কিনেছিলাম না, সেটা জ্বালিয়েছি। এত সুন্দর গন্ধ, কি আর বলবো, বহুত সুন্দর গন্ধ, খুব ভালো লাগছে কিন্তু।
কি সুন্দর গন্ধ ঢুকে।
হ্যাঁ, তো এরপর যাবো হচ্ছে খেতে। আর এই জানালাটা বন্ধ করে দিই এখন, এরপর রোদের আওয়াজটা ঢুকতে শুরু করে তো, তাই একটু বন্ধ করে দিলাম। আর এরপর আমরা খাওয়া দাওয়া করে এরপর শোবো। চলো সাইকেলটা রেখে দাও, যাও রেখে দাও, রেখে দাও সাইকেল, আর সাইকেল চালাতে হবে না। আর ও চালাচ্ছিলো সাইকেল। আর তোমাদেরকে তো বলাই হয়নি, এই সাইকেলটা আমি ওকে কিনে দিয়েছি জন্মদিন উপলক্ষে। আর জন্মদিনে কিছু কিনে দেবো না, তাই তো? হ্যাঁ, জন্মদিনের জন্য দিয়েছি তো বাবা। হ্যাঁ, তো এই সাইকেলটা আমি কিনে দিয়েছি। ও অনেকদিন ধরে সাইকেল সাইকেল করছিলো, তো ওকে ওই জন্য একটা সাইকেল কিনে দিলাম। অনেকবার বলেছে, প্রায় তিন বছর ধরে ও সাইকেলের জন্য অপেক্ষা করেছিল, তিন বছর পরে ও হাতে পেয়েছে জিনিসটা। রেখে দাও বাবা। আর এটার মধ্যে লাগিয়ে ভিডিওটা করছিলাম, তাই জন্য নিয়ে এসেছিলাম। আর যা হলে ভিডিওটা করলাম, কেউ যদি ধরার না থাকে যেরকম হয় আমার সাথেও তাই হয়। চলো খেয়ে নিই, খেয়ে আবার আসছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন এসেছি শুতে। আর ও দেখো ওর বালিশটাকে ঠিকঠাক করছে। ওর বালিশ হচ্ছে হালকা আর আমার বালিশ হচ্ছে ভারী, তাই তো?
হ্যাঁ,
হালকা আর ভারী বালিশ। তো স্নান খাওয়া পুজো সব কিছু হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে দেখি বিকালে কি করব।
কি গরম লাগছে,
বিকেলে ভেবেছি একটু কুমড়ো আছে, কুমড়ো আলুর একটু চচ্চড়ি করব আর মুড়ি দিয়ে খাবো।
কি গরম লাগছে।
ওই তো এসি চালিয়ে দিয়েছি তো, মুড়ি দিয়ে খাবো, ঠিক আছে? কুমড়ো আলুর চচ্চড়ি করে মুড়ি খাবো আমরা। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে খুব মজা।
ভালো না খেতে?
হ্যাঁ,
আজকে তোমাকে খাওয়ানো শেখাবো, ওটা ওটাও শেখাবো। তো আস্তে আস্তে আমি আমার ছেলেকে সব ধরনের খাবার খাওয়ানোর চেষ্টা করছি, তো দেখা যাক।
না আমি ওইসব খাই বলতে আমি ওইসব খেতেও খুব ভালোবাসি, ওই জন্য এইসবের কথা মনে পড়ে।
হ্যাঁ, ও তো বোঝে না, তো যাই হোক ও ওকে দিলে খেয়ে নেবে।
হ্যাঁ
যেরকম পেঁপের তরকারি, পেঁপে আর আগের দিনে পেঁপে আর আলু আর মাছ দিয়ে ঝোল করেছিলাম, খেয়ে নিয়েছে। তো সব কিছু যেটা বানিয়ে দিচ্ছি খেয়ে নিচ্ছে, কোনো জ্বালাচ্ছে না। ও আমার সোনা পাপা হয়ে গেছে না? সোনা পাপা কই দেখতে পাচ্ছি না তো, এসো আমার সোনা দাও।
হ্যাঁ,
ও বাবা, ও বাবা, একটু আদর হচ্ছে। একটা বনু হয়েছে, তোমাকে বনুর ছবি দেখাইনি, বনুকে দেখাবো, দেখবে কি ফর্সা হয়েছে।
টুকটুকে ফর্সা।
ঠিক আছে, আমি তো ফর্সারই মতন আছি।
হুম, তুমি তো কালো।
হ্যাঁ, আর তুমি ফর্সা।
হ্যাঁ, আমার বাবান তো তুমি, আমার মানিক একটা, আমার কৃষ্ণ তো তুমি, আমার ছোট্ট বাবা একটা, আমার সোনা বাবা। তো চলো রেস্ট নেই। আর
তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন, আর লাইক অ্যান্ড কমেন্ট করতে একদমই ভুলবেন না। চলো আজকের মতন বিদায় নিলাম।